রবিবার সিপাহীজলায় সপরিবারে পিকনিকে যান বিশালগড় রতননগরের সুকান্ত দে। মোটর বাইকে চেপে তারা দুই শিশু সন্তানকে নিয়ে যান। অভিযোগ, পিকনিকে গিয়ে স্বামী স্ত্রী দুজনেই নেশায় আসক্ত হয়ে পড়েন। ফেরার পথে সিপাহীজলায় বাঁক নিতে গিয়ে দুর্ঘটনায় পড়ে পুরো পরিবারটি। এতে আহত হয় 5 বছরের তিতলি দে। দমকলের কর্মীরা গিয়ে শিশুটিকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে টিএমসিতে রেফার করা হয়।
আমরা ধরো না ওই 3:15 নাগাদ কলটা পাইছি। কলটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা গিয়া মুভ করলাম যে সিপাহীজলা যে গেটটা একটু টার্নিংয়ের মধ্যে এই অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আরেকটা মারুতি দিয়া জনে লয়ে যেতেছে, জনে এই মারুতিতে আমরা দিছে, আমরা তারা নিয়ে হসপিটাল অ্যাডমিট করছি। এমনকি দেখা গেছে যে যা ড্রাইভার যে মানে দুইটা বাচ্চা ছিল সঙ্গে, দুটো বাচ্চা যে বাবা নেশাগ্রস্ত অবস্থা ছিল, হ্যাঁ, মাটাও নেশাগ্রস্ত মনে আছিল। এই আজকে এই নেশাগ্রস্ত অবস্থার দরুন এই।
পুলিশ মোটর বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাবা মার এমন কাণ্ডজ্ঞানহীন কাজে নিন্দার ঝড় বইছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।